Thank you very much. I am too much excited for tomorrow event. প্রথমবারের মতো আমি london-এ এবং যারা অর্গানাইজার নেক্সট স্টেজ আবদুল্লাহ ভাই, আবদুল্লাহ মাহমুদ এবং তার all team is doing very good for the show tomorrow. My rehearsal is going is very good. And আমি এখানকার সহকর্মীদের নিয়ে পারফরমেন্স করতে চাই, যেহেতু আমি এখানে এসেছি এবং I am too much excited for the tomorrow 26 or 27 also. I think lots of people will come and watch our show because it's a nice weather and most of all the stage was the very good. Stage is very nice and it's very big stage and like a international platform like this. And Bangali international Bangladeshi festival London. আমার মনে হয় সমস্ত বাঙালিদের আসা উচিত। বাঙালি যারা শিল্পী আসছে সবাইকে পৃষ্ঠপোষকতা করা, সবাইকে পৃষ্ঠপোষকতা করা উচিত। বাট আমরা আসছি ফর the বাঙালিদের জন্য এবং আমি মনে করি এটা একটা বড় শো হয়ে থাকবে। স্টেডিয়াম অনেক বড় মাঠ, ওয়েদার ভালো, সব কিছু মিলে আমার মনে হয় যারা দেখবেন এবং বাংলাদেশকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, ধরে নিলাম আমাদেরকে অনেকে ভালোবাসেন না, তারপরে বাংলাদেশের জন্য এই একটা মানুষ এত কষ্ট করেছে আপনাদের একত্রিত করার জন্য, সবার জন্য অ্যাটলিস্ট কালকে মাঠে আসবেন মাইল্যান্ড স্টেডিয়ামে এবং এনজয় করবেন। বাংলাদেশের সমস্ত বড় বড় শিল্পীরা আসছে, তাদের পরিবেশনা, আমাদের সাথে কথা হবে, আড্ডা হবে এবং অনেক সারপ্রাইজ ওয়েট করছে আমরা কী কী করবো আপনাদের সাথে। না, আমি আশা করি যারা দর্শক আসবেন কেউ হতাশ হবেন না। They will enjoy their time with us and will do rock ইনশাল্লাহ on the stage.